এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশিদের তরফ থেকে ভারতবর্ষের সীমানায় নিক্ষেপ করা হলো এক বৃহৎ আকৃতির মিসাইল। আপনারা পাশের ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই মিসাইল নিক্ষেপ করা হচ্ছে এবং সেই ভিডিওটি রীতিমতো ফেসবুকে ভাইরাল করেছে শুধু বাংলাদেশিরাই। এই মিসাইলের আঘাতে হয়তো কোনো ভারতবাসীর প্রাণ যায়নি, তবে পল্টুর গাছে তিনটি আম ঝরঝর করে পড়ে গিয়েছে সেই মিসাইলের শব্দে এবং সেই আমের লোভ সামলাতে না পেরে দুজন বাংলাদেশি কাঁটাতারের নিচ দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করে এবং বিএসএফ জওয়ানের হাতে পাকড়াও হয়। ইতিমধ্যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে এই নিয়ে বৈঠক শুরু হয়ে গিয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই বৈঠকের সিদ্ধান্ত আমরা আমাদের চ্যানেলে সর্বপ্রথম প্রকাশ করব। ততক্ষণে আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
कैसा लगा मेरा मजाक? <laughs>